যেও না প্লিজ, শপথ করেছি ভাঙব সকল গতানুগতিক। জানি মানুষ রেখেছে মনে বিরহ সন্ধ্যা, কাল্পনিক চুমুর দিগন্ত ক্যানভাস, নির্জন নীলরেখা। রাধা কৃষ্ণ, লায়লা মজনু, হীর রাঞ্ঝা, সবই তো বিয়োগ গাথা। ভালোবেসে বেঁধেছে ঘর, তাদের গল্প কেন যে হয় না লেখা। চলো শপথ করেছি চলব সোজা, মানব না কোনো বাধা, আদি অনন্তকাল সংসারে থাকব স্থির। এ কি তুমি এত দ্রুতগামী কেন? কেন আঁকা বাঁকা? নদীর মতো ভাঙবে এপার, ওপারে হবে তো দেখা। যেও না প্লিজ, কথা দিচ্ছি হৃদয় আকাশে জমতে দেব না বিদায়ী সূর্যের মতো লাল অভিমান, শীতের গাছের মতো ঝরতে দেব না সবুজ। রাস্তার লোকজন শুনতে পাবে না কখনো শুকনো ঝর্ণা বিলাপ, মিলিয়ে নিও না হলে মাথা পেতে নেব অভিশাপ। তবুও শুনল না সে, খিলখিল করে তাজা ঝর্ণার মতো লাফিয়ে চলে গেল, চলেই গেল, একবারও চাইল না। এখনও নির্বাক দর্শক হয়ে বসে আছি রোমন্থনে। নমস্কার।